সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, বাংলাদেশে ফিরছেন হাসিনা, নির্বাচনের আগেই সিঁদুরে মেঘ দেখছে বিএনপি। জানিয়ে দিব, লাল সবুজে মুড়িয়ে জুলাই যোদ্ধার মরদেহ আনা হলো দেশে। জানাবো, ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, মসজিদের চাবি না দেয়ায় দুই পক্ষের তুমুল সংঘর্ষ, আহত বিশ জন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশে ফিরছেন হাসিনা, নির্বাচনের আগেই সিঁদুরে মেঘ দেখছে বিএনপি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে, আর তার আগেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফেরার ভয়ে সিঁদুরে মেঘ দেখেছে খালেদা জিয়ার দল বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশে জাতীয় নির্বাচন নিয়ে টানাপোড়েন টানাপোড়েন চলছিল। অবশেষে অবশেষে চাপের মুখে অন্তর্বর্তী সরকার নির্বাচনে রাজি হয়েছে। এই আবহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল দাবি করছেন, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। একাত্তরের কথা ভুলিয়ে দেওয়ার অনেক চেষ্টা চলছে, কিন্তু সেটা ভোলা সম্ভব নয়। বিএনপির মহাসচিব বলেন যে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে তার জন্য সরকারের ভিতরে একটা মহল সচেতনভাবে চেষ্টা করছে। এরপরেই মির্জা ফখরুল অভিযোগ করেন, এস আলম গ্রুপ ভারতে থাকা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে। তারা পরিকল্পনা করছে কিভাবে ওই টাকা ব্যবহার করে বাংলাদেশে নির্বাচন বন্ধ করা যায় এবং শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনা যায়। বাংলাদেশ গোয়েন্দা তথ্য দাবি করছে, আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে পঁচিশ হাজার কোটি টাকা হস্তান্তর করছেন এবং উদ্দেশ্যে শেখ হাসিনাকে দু হাজার পাঁচশো কোটি টাকা হস্তান্তর করছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠক হয় এস আলমের। সূত্রের খবর, ওই বৈঠকে শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশো কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতে সম্মত হন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশে গত আগস্ট মাসে হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তী সরকারের গঠনের পরে বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচনের দাবি তুলেছিল, সেজন্য সমালোচনা সহ্য করতে হয়েছিল। সে কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যদি গণঅভ্যুত্থানের তিন মাসের মধ্যে নির্বাচন হতো তবে অর্থনীতির বেহাল দশা হতো না। নির্বাচিত সরকার জনগণকে সঙ্গে নিয়ে অন্য শক্তিদের উড়িয়ে দিতে পারত। তিনি বলেন, যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনের সুযোগ নিয়ে নেয় অন্যরা। আমিরাতের কারাগারে মৃত্যু, লাল সবুজে মুড়িয়ে জুলাই যোদ্ধার মরদেহ আনা হলো দেশে। সংযুক্ত আরব আমিরাতে কারাবন্দী অবস্থায় মৃত্যু হওয়া আব্দুল হামিদের মরদেহ দেশে আনা হয়েছে। লাল সবুজের পতাকায় আবৃত কফিনে তার মরদেহ চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয়। এরপর তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে চট্টগ্রাম বিমানবন্দর কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করছেন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের গণসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল। তিনি জানান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিজি একশো আটাশ ফ্লাইটে তার মরদেহ এসে পৌঁছায়। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিতিতে মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। পরিবারের বরাতে বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, আব্দুল হামিদ চট্টগ্রামের রাউজানের মৃত আব্দুল সালামের ছেলে। গত বাইশ সেপ্টেম্বর আমিরাতে তার মৃত্যু হয়। এদিকে পারিবারিক সূত্রে জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে জুলাই আন্দোলনে অংশ নেওয়ার অভিযোগে গত একুশ এপ্রিল দেশটির আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে এবং এরপর থেকে তিনি আবুধাবি আবুধাবি আল সদর কারাগারে বন্দী ছিলেন। কারাগারে থাকাকালীন আব্দুল হামিদ পরিবারের সঙ্গে মাত্র দুইবার যোগাযোগ করেছিলেন বলে তার স্ত্রী কোহিনুর আক্তার জানিয়েছেন। আব্দুল হামিদের পরিবার দাবি করছে তিনি বাইশ সেপ্টেম্বর মারা যান, তবে তার মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। এ বিষয়ে দুবাইয়ের আবুধাবি দূতাবাস থেকে কাগজপত্রের জন্য পরিবারের সঙ্গে কয়েক দফা যোগাযোগ করা হয়েছে বলে কোহিনুর আক্তার জানান। ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। ইসরায়েলি সরকার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে। মধ্যস্থতাকারীরা এই চুক্তির বিষয়ে সমঝোতার ঘোষণা দেওয়ার প্রায় চব্বিশ ঘন্টা পর ইসরায়েলি মন্ত্রিসভা এটি অনুমোদন দিল। অনুমোদনের ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পথ খুলল এবং এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শুরু হতে পারে। চুক্তির শর্ত অনুযায়ী জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেবে এবং ধাপে ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইংরেজি ভাষার এক্স অ্যাকাউন্টের পোস্টে বলা হয়েছে, সরকার এইমাত্র জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তির বিষয়ে চুক্তির কাঠামো অনুমোদন করেছে। যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার পর ইসরায়েলি ও ফিলিস্তিনিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন, কারণ এটিকে দুই বছর ধরে চলা এই যুদ্ধের অবসানে এখন পর্যন্ত সবচেয়ে বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে।
এই যুদ্ধে এ পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসের নির্বাচিত গাজা প্রধান খলিল আল হাইয়া জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারী কাছ থেকে তিনি যুদ্ধের অবসানের নিশ্চয়তা পেয়েছেন। ইসরায়েল সরকারের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন যে চুক্তিটি মন্ত্রিসভার অনুমোদনের চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে এবং এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। ধারণা করা হচ্ছে, গাজায় বর্তমানে বিশ জন ইসরায়েলি জিম্মি জীবিত এবং ছাব্বিশ জন মৃত রয়েছেন। এছাড়া দুজনের সম্পর্কে কিছুই জানা যায়নি। হামাস ইঙ্গিত দিয়েছে, জীবিতদের মুক্তি দেওয়ার চেয়ে নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারে বেশি সময় লাগতে পারে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে খাদ্য, চিকিৎসা সামগ্রী বহনকারী ট্রাকগুলো গাজায় ঢুকতে শুরু করবে, যা দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গৃহহীন হয়ে শরণার্থী শিবিরে তাঁবুতে বসবাস করা লাখ লাখ ফিলিস্তিনির জন্য অত্যন্ত জরুরি। গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, গাজায় যুদ্ধ বন্ধ, জিম্মি মুক্তি সংক্রান্ত তার বিশ দফা পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে হামাস ও ইসরায়েল একমত হয়েছে। মসজিদের চাবি না দেয়ায় দুই পক্ষের তুমুল সংঘর্ষ, আহত বিশ জন। ফরিদপুরের সালথায় মসজিদের চাবি না দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহতের খবর পাওয়া গেছে। রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের সময় দুটি বাড়ি ও একটি দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আওয়ামী সরকারের পতনের পর থেকে এলাকার আধিপত্য বিস্তার নিয়ে রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামের লুৎফর রহমান ও ইমরান মোল্লার সঙ্গে মৌলভী হুমায়ুন হোসেনের বিরোধ চলে আসছিল। চলমান বিরোধের মধ্যে বৃহস্পতিবার সকাল দশটার দিকে লুৎফর রহমান ও ইমরানের সমর্থক নজরুলের কাছে থাকা স্থানীয় মসজিদের দরজার চাবি চাইতে যান মৌলভী হুমায়ুন হোসেনের সমর্থকরা। এ সময় চাবি না দেয়ায় দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির ঘটনাকে কেন্দ্র করে দিনভর দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বৃহস্পতিবার রাতে পুলিশ বাহিরদিয়া মাদ্রাসার আলেম ওলামা ও বিএনপি নেতারা গিয়ে ঘটনাটি মীমাংসার চেষ্টা করেন।